सबको जय मसीह की। পিতা, পুত্র, পবিত্র আত্মাকে ধন্যবাদ জানাই প্রভু যিশু নামে। প্রভুকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসীকে আমার অন্তর থেকে প্রেম, শ্রদ্ধা, ভালোবাসা জানাই। আমরা চলে এসেছি পরমেশ্বরের এক ছোট বচন নিয়ে। পরমেশ্বরের বচন আমরা কিছু আলোচনা করব, যে বচন আমাদের স্বর্গীয় খাদ্য এবং যে বচন আমাদের ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ আমাদের কাছে এসেছে এই পৃথিবীতে, সেই বচনের জন্য আমরা যাব। আর সেই বচনেতে আমরা যখন আমরা সেই বচনকে মেনে শুনব, পালন করব, শুনে পালন করব, ঈশ্বরের আশিসকে আমরা দেখতে পাবো। হালেলুইয়া। লূক লিখিত সুসমাচার 18 নম্বর অধ্যায় 1 পদ বলছে, ওখানে প্রার্থনার বিষয়ে শিক্ষার কথা বলা হয়েছে। ওখানে লিখে রেখেছে, আর তিনি তাহাদিগকেও এইভাবে একটি দৃষ্টান্ত করিলেন যে তাহাদের সর্বদাই প্রার্থনা করা উচিত, নিরুৎসাহ হওয়া উচিত নয়। আজ কাদেরকে বলছে? আজ আমাদেরকে সকলকে বলছে, প্রত্যেকটা খ্রিস্ট বিশ্বাসীকে বলছে, বিশ্বাসী জনকে বলছে, যারা পরমেশ্বরকে বিশ্বাস করেন তাহাদেরকে বলছে যে আমাদের সর্বদাই প্রার্থনা করা উচিত। আমাদের যে কোনো পরিস্থিতি আসুক না কেন, হতে পারে তুফান এসেছে, সমস্যা, হতে পারে বিমারি, হতে পারে রোগ, হতে পারে বাড়িতে লড়াই, অশান্তি, হতে পারে অভাব, অনটন, যা কিছু হোক না কেন, পরমেশ্বর পিতা এখানে আমাদেরকে বলছে যে সর্বদাই আমরা যেন তেনার কাছে প্রার্থনা করি। আর যদি আমরা প্রার্থনা করি, আমরা উত্তরকে দেখিতে পাবো। কেননা আমাদের যে সময় সমস্যা আসে, সেই সময় আমাদের কি হয়? সেই সময় আমাদের দুঃখ থাকে, সমস্যা থাকে, আর আমরা ভেঙে পড়তে পারি, নিরুৎসাহ হয়ে পড়ি। তাই জন্য এখানে বলেছে যে তাদের সর্বদাই প্রার্থনা করা উচিত, নিরুৎসাহ হওয়া উচিত নয়। প্রার্থনা করা উচিত সর্বদাই। প্রত্যেকটা খ্রিস্ট বিশ্বাসীকে এ প্রার্থনা করা উচিত, যেই পরিস্থিতি আসুক না কেন। আপনি যদি পরমেশ্বরকে প্রেম করে থাকেন, আপনি যদি ঈশ্বরকে বিশ্বাস করে থাকেন, আপনার একটাই প্রসেস জানতে হবে, আপনাকে প্রার্থনা করতে হবে। প্রার্থনার দ্বারাই সমস্ত কিছু জোয়ালি ভেঙে যেতে পারে। প্রার্থনা দ্বারাই আপনি সমস্যায় পড়ে আছেন, আর সেই সমস্যা কিভাবে উদ্ধার হবেন, আপনি প্রার্থনা করুন। আপনি রোগে সমস্যায় পড়ে আছেন, আপনি কিভাবে উদ্ধার হবে, প্রার্থনা করুন। যদি আপনি ঈশ্বরকে বিশ্বাস করে থাকেন, প্রার্থনা আপনার জীবনে উত্তর নিয়ে আসবে। প্রার্থনা আপনার জীবনে স্বর্গ থেকে আশিস নিয়ে আসবে। প্রার্থনা আপনার জীবনে পরিস্থিতিকে বদলে দেবে। হালেলুইয়া। কেননা পরমেশ্বরের বচন জীবন্ত ও কার্যসাধক। পরমেশ্বরের বচনের দ্বারা সবাই জীবন পেতে পারে, যে বিশ্বাস করে। বাট যারা বিশ্বাস করে না, তারা জীবন পাবে কি আমি জানি না। কিন্তু পরমেশ্বর পিতার বচনে লেখা আছে, যদি কেউ আমার প্রতি বিশ্বাস রাখে, ভরসা রাখে, তার মুখ কখনো কালো হবে না।
মথি বচনেতে লিখে রেখেছে 22 নম্বর অধ্যায় 21 পদ, যে তাহাদেরকে বলছে যে তুমি যখন আমার কাছে যাচা করো বিশ্বাসের সহিত, যাহা চাইছো তুমি তাহাই পাইবে। অর্থাৎ আমরা যে কোনো সময় পরিস্থিতিতে যে সমস্যা আসে, সেই সমস্যা যদি আমরা ভেঙে না পড়ে প্রার্থনা করতে থাকি, সেই পরমেশ্বর পিতার কাছে বিশ্বাস রেখে প্রভু যিশুর নাম থেকে, পরমেশ্বর পিতা স্বর্গ থেকে উত্তর দেবে। হালেলুইয়া। কেননা আমরা জানি প্রার্থনা আমরা যদি করি, স্বর্গ থেকে শক্তি নেমে আসে। প্রার্থনা এমনই একটা শক্তিশালী যে তুমি যেমন দেখতে পাওয়া যায় এক দৃষ্টান্ত, যদি আপনার হাতের সামনে একটা বড় পাথর রাখা থাকে, বা সেই পাথরকে আপনি কিভাবে ভাঙবেন? আপনাকে হাতে একটা হাতুড়ি ধরিয়ে দিয়েছে, আর সেই পাথরের ওপর আপনি একবার আঘাত করছেন, ভাঙবে? কখনোই ভাঙবে না। আপনাকে বারবার বারবার again and again try করতে হবে, ভাঙতে হবে। তেমনি পরমেশ্বর পিতা বলছে, আপনি এক টাইম প্রার্থনা করেছেন, আপনি এক টাইম প্রার্থনা করেছেন, আপনার পরিস্থিতি বদলাচ্ছে না। দু টাইম প্রার্থনা করুন, পরিস্থিতি বদলাচ্ছে না। তিন টাইম প্রার্থনা করুন, পরিস্থিতি বদলাবে যিশুর নামে। হালেলুইয়া। কেননা প্রত্যেকটা খ্রিস্ট বিশ্বাসীকে জানা উচিত যে যে কোনো পরিস্থিতিতে আমরা নিরুৎসাহ না হই। ঈশ্বরের বাইবেলের সেই স্বর্গীয় খাদ্য আমাদেরকে বলছে যে নিরুৎসাহ যদি আমরা হই, তাহলে আমাদের সমস্যা বাড়তে থাকবে, রোগ বাড়তে থাকবে। তো সেই জন্য আমরা ওই সময় যেন বারবার প্রার্থনা করি। যদি বিশ্বাস সহিত আমরা যদি প্রার্থনা করি, পরমেশ্বর পিতা কি করবে? আপনাকে উদ্ধার করবে, আপনাকে চাঙ্গা করবে, আপনার পরিস্থিতি বদলে দেবে। কেননা এ পৃথিবীতে একমাত্র ঈশ্বর আছে, আর সেই ঈশ্বরের শক্তির দ্বারাই আমরা সব কিছু করতে পারি। আর তেনার দয়া এতটুকুই যে আমাদের প্রতি তিনি কৃপা দয়াময় করে রেখেছে। তিনি দয়ালু পরমেশ্বর, তিনি আমাদের প্রতি কৃপা করেছে। এবং আমরা যে সকল সন্তানরা পরমেশ্বর পিতাকে বিশ্বাস করি, ভরসা করি, পবিত্র পরমেশ্বর আমাদের জীবনে স্বর্গ থেকে আশিস নিয়ে আসছে। হালেলুইয়া। তাই আমাদেরা কোনো সময় আমরা ভেঙে না পড়ি, ভেঙে না পড়ি, যাই পরিস্থিতি আসুক আমরা ভেঙে না পড়ি। পরমেশ্বরের বচন অনুসারে আমরা প্রার্থনা করে যেন এগিয়ে আসতে পারি। আর প্রার্থনাই আপনার জীবনে উত্তর নিয়ে আসবে। যেমন পাথর দৃষ্টান্ত দিলাম, যে পাথরকে যদি আপনি হাতুড়ি দিয়ে একবার ভাঙেন, একবার আঘাত করেন, তাহলে কখনোই ওই পাথর ভেঙে যাবে না, বা আপনাকে বারবার আঘাত করতে। তেমনি এখানে এক বিধবা, সে কি করেছিল? অধার্মিক রাজামশাইয়ের কাছে, বিচারকর্তার কাছে, অধার্মিক রাজামশাই ছিল, সেই গ্রামে একজন বিচার ছিল, আর সেই বিচারকর্তার কাছে গিয়েছিল, আর সেই বিচারকর্তা কিছুতেই তাহার বিচার দিচ্ছিল না। আর সেইখান থেকে আমরা দৃষ্টান্ত বুঝতে পারি, সেই বিধবা যখন সেই বারবার সেই রাজামশাইয়ের কাছে বারবার যাতায়াত করে, বারবার তার কমপ্লেন জানায়, তখন ওই অধার্মিক রাজামশাই, যিনি বিচার করার জন্য কাউকেই সম্ভবত হয়েছিল না, সেই বিচারকর্তার মন পরিবর্তন হয়েছিল। আজ পরমেশ্বর আমাদেরকে এই কথা বলছে যে আমি পবিত্র, তোমরা যদি আমার কাছে বারবার প্রার্থনা করো, আমি তোমাদের জন্য দয়া করব যিশু নামে। হালেলুইয়া। তাই প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসীকে এই মেসেজ দিচ্ছি যে আপনারা প্রত্যেকে প্রত্যেকে ঈশ্বরের পথে জুড়ে থাকুন। প্রভু যিশুই পথ ও সত্য জীবন। তিনি জ্যোতি, তিনি মার্গ। তিনি আপনাকে রাস্তা দেখাবে, তিনি আপনাকে সঠিক প্লেস দেখাবে। আর সেই প্লেসে এসে আপনি আপনার বিশ্বাস সহিত ঈশ্বরকে প্রেম করে এবং ঈশ্বরের সাথে আপনি চলুন, আপনার জীবন পরিবর্তন হবে। হালেলুইয়া। যে সকল সন্তানরা আজ এই বচনকে শুনেছেন, তারা প্রত্যেকেই প্রত্যেকেই লাইক, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন বেশি বেশি চ্যানেলে, আর যাতে আপনাদের পুনরায় আপনাদের কাছে নতুন নতুন ভিডিও আপডেট করতে পারি, সেই জন্য আপনারা প্রত্যেকে তৈরি থাকবেন। সবকো জয় মসীহ কি।